হাই ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে SDB কাজ করা হয় বাসা বাড়িতে এবং বিল্ডিংয়ে। তো এ দেখেন energy meter, MCB, SPD, RCBO, single pole circuit breaker, on off switch, SP switch. তো এই কাজটা আমি কিভাবে করব আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং কি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো এখন দেখেন আমি ফেসগুলো ওপর দিক দিয়ে শর্ট করে দিচ্ছি। এমসিবি থেকে এসপিডি আমি উপর দিক দিয়ে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আবার এসপিডি থেকে আরসিবি উড শর্ট করে দিয়ে দিব উপরের দিক দিয়ে। এখন এই দেখেন উপরের দিক দিয়ে দিয়ে দিচ্ছি। এবং এমসিবি এ দেখেন একেবারে প্রথমেরটা যেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, যে এটা নিউট্রালটা আমি নিয়ে আবার দেখেন এসপিডি এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এখান থেকে আবার আরসিবি উড নিয়ে অ্যাডজাস্ট করব। তো এখানে দেখেন এসপিডি এবং আরসিবি দুটোটা মাঝ থেকে আমি নিচ্ছি আরসিবি উড, যে আরসিবি উড নিচ্ছি। এখন নিউট্রাল কাজ এখানে সম্পূর্ণ শেষ এবং নিচের দিক দিয়ে আসবে। তো দেখেন এমসিবি এখানে এনার্জি মিটার থেকে এক পাশ দিয়ে লাইন দেবে এবং আরেক পাশ দিয়ে ইন হয়ে আসবে। আমি দেখাচ্ছি কিভাবে আসবে। তো আমার এই ভিডিওটা ফলো করুন, যারা সাবস্ক্রাইব করেন নেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। সাবস্ক্রাইব যারা না বুঝতে পারেন লাইক অপশন আছে, লাইক তো অবশ্যই বুঝেন। তো দেখাই এখানে নিউট্রালটি বাস করে নিচ্ছি। তো এখন দেখেন আমি সিঙ্গেল পোল যে সার্কিটটি আছে এখান দিয়ে আমি সব দিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি, যাতে ওপরের দিক দিয়ে বিদ্যুৎ চলে যায়, ওপর দিক দিয়ে বিদ্যুৎ থাকে। তো এ দেখেন এখন এদিকে কিভাবে কারেন্ট আসবে এটা এখনও কাজ করিনি। এ দেখেন এ পাশ দিয়ে এমসিবি দিয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এ দেখেন এনার্জি মিটারের ফেস নিয়ে আমি এমসিবি নিয়ে অ্যাডজাস্ট করব।
এই যে অ্যাডজাস্ট করছি। তো এখন কিন্তু আমি উপর দিক দিয়ে যে তারগুলা শর্ট করে দিচ্ছি ঘুরিয়ে, এটা কিন্তু এখন নিচের দিক দিয়ে আবার শর্ট করে দিচ্ছি। এখন কিন্তু উপর দিক দিয়ে সিঙ্গেল পোল সার্কিটটি দিয়ে ফেসটা যাবে, এখন কিন্তু নিউট্রালটা যাবে না। নিউট্রালটা এখন নিচ্ছি, দেখেন নিউট্রালটা নিচ্ছি। তো এখানে আমি আবার কাজটা কিভাবে করছি এবং বাল্বগুলো জ্বালিয়েও দেখাবো আমি আপনাদেরকে। তো দেখেন এখানে নিউট্রাল দিয়ে দিচ্ছি, এই নিউট্রালের কাজ করতে প্রথমেই সেরে নিচ্ছি, করে নিলাম আর কি। তো এ দেখেন করে নিলাম। তো এখন দেখেন এনার্জি মিটার যেটা বিদ্যুৎ দেওয়ার জন্য আমরা অ্যাডজাস্ট করছি, দেখেন যে অ্যাডজাস্ট করে নিলাম। এখন কিন্তু এই পাশ দিয়ে কান দিলে ওই পাশ দিয়ে এমনি যে ঘুরিয়ে দেখেন এভাবে আরসিবিও দিয়ে ঘুরিয়ে যে এবার কিন্তু সিঙ্গেল পোর্ট দিয়ে টিপ করবে, মানে কারেন্ট যাবে ঘুরে। তো এটা কিভাবে যাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আর একটি কাজ আছে যেটা হয়েছে সুইচ বোর্ড, যেটাকে বলা হয় SP। তো এটার কাজটা আমি আপনাদেরকে করে দেখাবো। তো এখান দেখেন আমি নিউট্রালের শর্টটা দিয়ে দিচ্ছি যে পাশে যে সুইচ বোর্ডে। তো সুইচ শুধু একটি ইউজ করবো, একটি দিয়ে আমি আপনাদেরকে সবগুলা বুঝিয়ে দিব সহজে। ভিডিওটা বেশি বড় করবো না, আর যারা এই ভিডিওটা টেনে দেখবেন তারা কিছু বুঝতে পারবেন না। তো 10 মিনিটে পুরোপুরি কাজ শিখতে পারবেন। তো এখন দেখেন কিভাবে আমি অ্যাডজাস্ট করছি নিউট্রালটা। তো এই পাশে একটি নিউট্রাল দিয়ে দেখেন এখানে SP সুইচটা আবার একটি দেখেন আমি ফেসটা নিচ্ছি বাল্ব থেকে, ফেসটা নিয়ে ফেসের তার আবার আলাদা আমি অ্যাডজাস্ট করব, দেখাবো আপনাদেরকে। তো এখন দেখেন এটা আলাদা ফেসেরটা নিলাম, আর এই পাশে যে আলাদা নিউট্রালটা আছে, তো নিউট্রালটা অ্যাডজাস্ট করে দিব, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন ফিটিং দিয়ে নিচ্ছি, তো দেখাচ্ছি আমি আপনাদেরকে। যে এটা হচ্ছে নিউট্রালটা নিচ্ছি, এই যে বাল্বের যে নিউট্রালটা এটা নিয়ে আমি ওই নিউট্রালে নিয়ে রাখবো, দেখাচ্ছি কোন নিউট্রালে, এই যে এখানে নিলাম। কিন্তু এখন মেইন বিষয় হচ্ছে যে সিঙ্গেল পোল SP circuit ব্রেকারটি যেটি, এটা উপর দিক দিয়ে নিয়ে আমরা একটি দূরে ফেজ ইন করে যে কোনো এখানে আছে যে কোনো একটা নিয়ে দূরে আমরা দেই, তাহলে কিন্তু বাল্বটি জ্বলে যাবে। তো কিভাবে জ্বলবে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখন সুইচের কাজটা যেটা, এখান থেকে আমরা একটি তার অ্যাডজাস্ট করবো। এখানে দেখেন আমি একটু তার খুঁজতে আছি, তো আমি আপনাদেরকে দেখাবো। এ দেখেন এই পাশ দিয়ে আমি একটি ফেজ দিব। এই দেখেন ফেজটা, এটা সুইচের ফেজ, মানে এখানে মেন কাজটা দেখেন এই যে ওপর দিক দিয়ে দিচ্ছি সিঙ্গেল পোর্ট সার্কিটটি। সিঙ্গেল পোর্ট সার্কিট থেকে দেখেন কারেন্ট পাইবে এবং ভোল্টেজও পাইবে দেখেন। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে বিদ্যুতের লাইন দিয়ে। দেখেন এনার্জি মিটার থেকে আমরা এটা মাল্টিপ্লাগে অ্যাডজাস্ট করে দিব। দেখেন দিলাম, এই যে এনার্জি মিটারে কারেন্ট আসলো। তো এখন ভালো হয়ে কিন্তু আর আসলো না। দেখেন আমি কিন্তু সিঙ্গেল পোর্ট এসপিডি কিন্তু আমি কিন্তু এখনও অন করি নেই, মানে অফ করে রেখেছি। তো দেখেন আমি এখন অন করব। এই যে অন করতেছি, দেখেন এখন সবগুলা অন, এ দেখছেন সবগুলা অন, ওপর দিক দিলে সবগুলা অন। আর দেখেন এখন সুইচটা যেটা অফ, এ দেখছেন। তো এখন আবার আমি এই বাল্বটা আবার আরেকটি সিঙ্গেল পোর্ট সার্কিট থেকে চালিয়ে দেখাবো আমি আপনাদেরকে, সহজে বুঝতে পারবেন। তো যে একটি বাল্ব একটি রুমের জন্য এটা ইউজ করতে পারবেন। দেখেন একটি রুম ইউজ করতে পারবেন একটি সিঙ্গেল পোর্ট সার্কিট দিয়ে। তো আমি একটা রুমের জন্য দেখাচ্ছি, এখন আবার এটা খুলে আবার আরেকটি সিঙ্গেল পোর্ট থেকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে দেখেন এই যে সিঙ্গেল পোর্ট উপর থেকে দিচ্ছি, এইটা আরেকটা এবং এইটা আরেকটা। দেখেন এটা প্রথম যেটা দিয়েছিলাম ওইটা। এখন এই চারটা দিয়ে আমি চারটি রুমে অ্যাডজাস্ট করে দিতে পারবো। তো এখন সহজে বুঝতে পারছেন আশা করি। তো যারা না বুঝতে পারবেন কমেন্ট করবেন, এবং এখানে যদি কিছু নাই বুঝতে পারেন কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে জানিয়ে দিব। তো এখানে দেখেন অন করলাম, আবার দেখাচ্ছি আমি আপনাদেরকে সহজে। দেখেন এটা হলো সুইচ, SP switch, এটাকে সুইচ বোর্ড বলা হয়, কিন্তু এটা সুইচ দিয়ে আমি প্রকাশ করলাম আপনাদের সামনে। তো এই দেখেন আমি কাজগুলো করেছি। তো এইখানে দেখেন যে পিছনে লোক আছে, দেখেন হেরও কাজ করছে। তো আমারটা কমপ্লিট হয়ে গেছে।
তো যারা যারা এই ধরনের ভিডিও দেখতে চান সব সময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, যে কোনো ভিডিও সহজে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে অল্প সীমিত সময় সাবস্ক্রাইব করে রাখলে। তো আমি ঘুরিয়ে কিভাবে দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন, এটা যে নিউট্রালটা একবারে গ্রাউন্ডিং করে দেবেন নিচের দিক, এসপি যেটা সুইচ, আর এটা হলো আরসিবিও, এটা ওপর দিক দিয়ে ইন করে নিচের দিক দিয়ে নিয়ে দেখেন অ্যাডজাস্ট করে দিয়ে দিলাম, আর ওপর দিক দিয়ে এসপি সুইচ থেকে নিতে পারবেন। আর এটা হলো ডাবল পোল, আশা করি বুঝতে পেরেছেন। তো এখান দেখেন যে নিউট্রালটা এটা একটা গ্রাউন্ডিং করে দিবেন আলাদা। দেখেন MCB, RCB, RCBO, single pole circuit breaker কি কাজ করে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন সবগুলো সম্বন্ধে, এবং এটি কোনটি কী কাজের জন্য ইউজ করা হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি অফ করে দিচ্ছি, দেখেন।